গাইস, আজকের কথাগুলো খুব গুরুত্বপূর্ণ, আজকে ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলছে। যদিও লং ভিডিও হয়, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, তারপরে আমাকে বিষয়টা কমেন্ট করে জানাবেন। তো hi guys, welcome to Facebook page Bike Lover with Subroto. আশা করি সবাই ভালো আছেন, আমিও আপনার দয়া আশীর্বাদে ভালো আছি। তো আমার বাসার পাশে যেহেতু কান্তজিউ মন্দির, আমি কান্তজিউ মন্দিরের পাশে বসে আছি। তো আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, আবারও বলতেছি। তো আপনারা বলতে পারেন আমি ন্যাড়া কেন করছি। গত গত ভিডিওতে আপনাদেরকে বলছি আমার বাবা মারা যাওয়ার দুই বছর পূর্ণ হলো, তাই আজকে আমাদের হিন্দুদের মধ্যে একটা অনুষ্ঠান পালন করতে হয়, ওই অনুষ্ঠানটা পালন করছি, তাই আমাকে ন্যাড়া করতে হচ্ছে। যাই হোক, এটা কোনো বিষয় না, আমাদের জন্য বাবা মা কত পরিশ্রম করছে, আর আমরা বাবা মাদের জন্য কোনো ইয়া করবো না, পরিশ্রম করবো না, এটা হতেই পারে না। যাই হোক, এখন আমরা নেক্সট নেক্সট প্রশ্নে আসি, কোশ্চেনে আসি। তো আপনারা তো সবাই ফেসবুক প্ল্যাটফর্মে সফল হতে চান, তাই না? সফল হতে তো সফলতা আর এমনি এমনি হবে না, তাই না? আগে পরিশ্রম করতে হবে, এবং কি ফেসবুকে সফল হতে গেলে অনেক নিয়মিত নিয়ম নীতি মেনে চলতে হবে। আর নিয়ম নীতি মেনে চলতে গেলে আপনাদেরকে আমি এই নিয়ম নীতিগুলো বলতেছি, এবং কি এই নিয়ম নীতিগুলো যদি মেনে চলেন তাহলে আপনারা অবশ্যই অবশ্যই ফেসবুকে সফল হতে পারবেন। যেমন যেমন হচ্ছে আপনি ফেসবুকে রিলসে আপনি কোনো মিউজিক অ্যাড করতে পারবেন না। দ্বিতীয়ত, আপনি আপনার হটস্পট দিয়ে অন্য ফোন থেকে আপনি কোনো ফলো করে নিতে পারবেন না। বা আপনি মানে অনেকজনে আছে নিজের নিজের ভিডিওতে ভিউজ বাড়ার জন্য নিজের ভিডিও নিজেরাই বারবার দেখে, এটা কখনোই করা যাবে না। এই নীতি নিয়ম নীতিগুলো আপনাদেরকে মেনে চলতে হবে অবশ্যই অবশ্যই। যদি আপনি এই নিয়ম নীতিগুলো মেনে চলেন তাহলে আপনার সফলতা দেখা দিতে পারে, কিন্তু সফলতা তো এমনি এমনি আসবে না, অনেক পরিশ্রম করতে হবে, অনেক পরিশ্রমের পরেই এই সফলতার মুখ দেখতে পাওয়া যায়। আসলে পরিশ্রম ছাড়া কোনো কিছুই করা সম্ভব না, পরিশ্রম মাস্ট বি, পরিশ্রম করতেই হবে। তো ঠিক আছে গাইজ, আজকের ভিডিওটা এ পর্যন্তই। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, সবাই আপনারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন।